ভোট পরবর্তী হিংসার ছবি আরামবাগে। আরামবাগ থানার মলয়পুর 2 গ্রাম পঞ্চায়েতের মসজিদতলা এলাকায় হঠাৎই বেশ কিছু তৃণমূল আশ্রিত দুষ্কৃতী এক সিপিএম পরিবারকে আক্রমণ চালায়। অভিযোগ ওই সিপিএম পরিবারের। ভাঙচুর করা হয় বাড়ি সহ বাড়ির বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র, সেই সঙ্গে বাইরে থেকে ছোড়া হয় ইট, আর সেই ইটের আঘাতেই গুরুতর জখম পরিবারের এক মহিলা, তাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। গোটা ঘটনাটি সিপিএমের পক্ষ থেকে অভিযোগ করা হয় তৃণমূলের বিরুদ্ধে। তবে তৃণমূল সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেন যে এটা সিপিএমের গোষ্ঠীদ্বন্দ্ব। দেখুন সেই ছবি, কে কি বলছেন আমরা শুনব। আরামবাগ থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
এইগুলো বাকি আছে, এইগুলো বাকি দিয়েছে, এই যে এইটা ভেঙে দিয়েছে, এইগুলো এখানে লক ছিল সব ভেঙে দিয়েছে। আমার গেটের পর্দা ছিল সেই সব ভেঙে দিয়েছে। মোটর সাইকেলকে লাত বেরোনো উল্টে ফেলে দিয়েছে। আমি মেয়ে মানুষ একলা ঘরে আছি, তাতেই আমার ওপরে আসছে তারা। আমি তবু তাদেরকে ঘিরে ঘিরে ফেলেছেন বলে তাই তাদেরকে, নাহলে আরও আমার ওষুধ উঠে পড়তো। এইসব ক্ষয়ক্ষতি সব করে গেছে। এই যে এইখানে আরে আমার সব ক্ষয়ক্ষতি করে গেছে আমার।
বিষয়টা আমরা সিপিএম করি কয়েকটা ছেলে, তো কালকে ভোট গণনা ভোট পরবর্তী শেষ হয়ে যাওয়ার পর গাড়ি চলে যাওয়ার পর ঠিক 9:30টার সময় প্রথম আমার বাড়িতে অ্যাটাক হয়, ভাঙচুর চালায় তৃণমূলের কিছু এখানকার স্থানীয় যারা আছে পাড়ার নেতৃত্ব দেয় তারা ছিল। দিয়ে তারপরে
এই এই এই।
এরকম ব্যাপার ভাঙচুর চালায়। চালাবার পর আমার ঘর থেকে এইসব গাড়ি ফাড়ি আমার বাইকটাকে লাত মেরে উল্টে ফেলে দেয়, দিয়ে গেট ফেট সব ভেঙে দেয়, পাইপ ফাইপ ভেঙে দেয়। দিয়ে আমি বাড়িতে ওই মুহূর্তে ছিলাম না গো, থাকলে আরও অশান্তি হতো। তারপরে আমার রামিজের বাড়িতেও গিয়ে অ্যাটাক করেছে, পাশে একটা বাড়িতে অ্যাটাক করেছে। এরকম মানে অরাজকতার মতন যা ইচ্ছা তাই করেছে। আমরা শুধু সিপিএম করা অপরাধে, ঠিক আছে, আমরা বিজেপি করি না আর করি না গো। আমরা বরঞ্চ বিজেপির বিরুদ্ধে ছিলাম, তা সত্ত্বেও আমাদের উপরে এরকম করে নির্মূলভাবে অন্যায় অত্যাচার চালিয়ে গেল।
থানায় অভিযোগ করছেন?
থানায় অভিযোগ করেছে, ওই একজন হসপিটাল হয়েছিল, তো অভিযোগ করেছে, ডায়রিও হয়েছে কয়েকজনের নামে শুনলাম। তা আমি এই রাত্রিরে থাকিনি বাড়িতেই, সকালে এসেছি, এসে এখন পর্যন্ত বাড়িতেই আছি, বাইরে বেরোতে পারছি না। এরকম তাণ্ডব চালাচ্ছে, হুমকি দিচ্ছে, আর দিচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম আফসার মল্লিক।
এই জায়গাটার নাম কি?
এটা পূর্ব কেশবপুর মসজিদতলা।
ঘটনাটা
ঘটনাটা ভোট হয়ে গেছে, আমি বাড়ি চলে এসেছি। আমি ভোটে এমনি কোনো এজেন্ট ফেজেন্ট হইনি, কিছু না, ভোট দিয়েছি। মাঠে বসে থাকে সবাই পাঁচজন, আমিও বসেছিলাম। বাড়িতে এসেছি, বাড়িতে এসে চা পানি খেয়েছি, টিভি দেখছি। হঠাৎ করে দেখছি পিছন থেকে দোকান দাঁড়ান করে ইট পড়ছে আর গালাগালি করছে, বেরিয়ে আয় বেরিয়ে আয় এরকম বলছে। এবার আমার বোনটা এরকম দেখতে গেছে, ওখানে একটা বিরাট বড়োভাবে ইট লেগে গেছে, পিছনে সব কিছু ভাঙচুর করে দিয়েছে, এরকম ব্যাপার। ওদের সঙ্গে হুম, বলুন।
কেন বলুন, কেন করলো?
জানি না কেন করলো। আগে আমি সিপিএম করেছিলাম, সেই তার প্রতিফল মনে হয়, তার রাগ, পুরানো রাগ। আমি পঞ্চায়েত ইলেকশনে দাঁড়িয়েছিলাম। হ্যাঁ, আমি সমিতি থেকে দাঁড়িয়েছিলাম।
কোন কোন গ্রাম পঞ্চায়েত থেকে দাঁড়িয়েছিলেন? দিয়ে তারপর কি হলো? কতজন এসেছিল ওরা?
ওরা এসেছিল জোনা শতেক হবে।
কী কী ভেঙেছে আপনাদের?
আমার কলের নল ফলগুলো ভেঙেছে, বাথরুম ভেঙেছে, তারপর লাইট ভেঙেছে, আমার বেড়াগুলো ভেঙেছে, আর ঘরের দরজাগুলো ভেঙেছে, জানালা কিছু ভেঙেছে, আর টালির চালগুলো ভেঙেছে, ইট পাটকেল ছুঁড়েছে, তো বিভিন্ন রকম ভেঙেছে।
লাইট ভেঙেছে, বাথরুম ভেঙে।
আর তার সঙ্গে সঙ্গে আমার বোনটা ইনজুরি হয়ে গেছে। ও বোনটা পিছন দিয়ে গেটটা খুলেছে, আর গেটটা খুলতেই একটা বড় পাথর চলে এসেছে, পুরো এখানটা লেগে গেছে। ও যন্ত্রণায় ছটকাছটকি করছিল। আমাদের বাকুলের লোক সব এসে জল টল দিয়ে ঘন্টা দুয়েক এখানে স্প্রে ফেস্প্রে করে রাখা হলো, কিন্তু যন্ত্রণা মোটেই কমছে না। তারপর হসপিটালে এসে।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় একটা জানিয়েছি।
আপনার নাম কি?
আমার নাম মির্জা রামিজ রিয়াজ।
আপনার বোন আহত, তার নাম কি?
তার নাম মির্জা তানজিমা খাতুন।
না, টুম্পা বেগম,
হ্যাঁ, টুম্পা বলে বেগম, টুম্পা বেগম ডাকনাম।
টুম্পা বেগম।
কজন ছিলেন যখন এই ঘটনাটা ঘটে? বাড়ি থেকে কে ছিলেন আপনারা?
সেটা অন্ধকারে কেউ ছিল, আমরা।
বাড়িতে আমরা বাড়িতে আব্বা ছিল আর আমার ভাই বাইরে ছিল, এলো। আমি আর আব্বা, মা আর বোন। আমার একটা ছোটো ভাগ্নি আছে, ভাগ্নি।
মলয়পুর 2 নম্বরে যে ঘটনাটা তৃণমূল কংগ্রেসের ওপর চাপাচ্ছে, এ ব্যাপারটা সর্বৈব মিথ্যা। ওদের যে গোষ্ঠীদ্বন্দ্ব, তাতে ওদের নিজেদের অঞ্চলের ভোটের অবস্থাটা খুব খারাপ হয়েছে। এবার সেটা দলের কাছে নিজেদের মধ্যে যেটা কথা কাটাকাটি বা ঝামেলা ঝঞ্ঝট হয়েছে, সেটা হয়ে নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার হয়েছে। এটার সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নাই। ওরা নিজেদের বাঁচার জন্য তৃণমূল কংগ্রেসের ওপর এটা চাপাচ্ছে।